চিন্তা করছেন, পেশাব পায়খানা করে কুলুপ ব্যবহার করা লাগবে। আপনার জিন্দেগির মধ্যে আমলটা করে নিয়ে নেন। পঁচিশ টাকা তিরিশ টাকা লাগে একটা টিস্যু পেপার, আপনি যদি আনেন এক মাস চলে যাবে। আপনি এখানে থেকে বাজারে যাইতেছেন, দুই পিস আপনার পকেটে নিয়ে যান। আপনি যেখানে যাইতেছেন দুই পিস আপনার পকেটে নিয়ে যান। আপনার পকেটের মধ্যে এক প্যাকেট বিড়ি রাখতে পারেন, আপনার পকেটের মধ্যে শিকড় রাখতে পারেন, আপনার পকেটের মধ্যে অনেক নাপাকি বস্তু রাখতে পারেন, আর টিস্যু পেপার রাখতে পারবেন না। এক দুই এক দুই পিস আপনার পকেটের মধ্যে রেখে দিবেন। আপনি যে জায়গার মধ্যে পেশাব করবেন, যেখানে আপনার পেশাব লাগবে আপনি টিস্যু পেপার ব্যবহার করবেন। বন্ধুগণ, যদিও ছোট আমল লক্ষ্য করবেন, আমি যে পেশাব পায়খানার থেকে নাপাকের থেকে যদি আমি আপনার হেফাজত না থাকতে পারি, আমি নাপাকি অবস্থায় যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যুটা কি রকম হবে, আমার মৃত্যুটা কি রকম হবে? এই জন্যই বলা হয়েছে জমিনের মধ্যে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাসূলের সুন্নতের উপর আমাদের ইত্তেবা করা লাগবে। আল্লাহ রাসূলের সুন্নত আমার আপনার মানা লাগবে। রাসূলের সুন্নতের অনেক মর্যাদা, অনেক মর্যাদা। এই জন্যই বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মহব্বত করলো, ওই ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো, ওই ব্যক্তি আর আমি রাসূল আল্লাহর এক জান্নাতের বাসিন্দা। হুজুর বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূলকে সাহাবারা কিরকম মহব্বত করতেন, এই হাদিসটা বলে শেষ দিয়ে দিব। একজন অন্ধ সাহাবা, অন্ধ সাহাবা আল্লাহ রাসূলকে কিভাবে মহব্বত করত আল্লাহ রাসূলের সাথে এক জান্নাতে থাকার জন্য। তো বন্ধুগণ, আমার ভাইয়েরা, একজন অন্ধ সাহাবা হাতের মধ্যে একটা লাঠি নিয়ে নিয়ে লাঠি নিয়ে নিয়ে লাহে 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 রাসূলের দরবারে যাবে, রাসূলের বাড়িতে যাবে। আমার বন্ধুগণ, তিনি রওনা হয়ে গেল। হাঁটতে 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 একটা বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পর এই লাঠি দিয়ে এইরকম করে এইরকম করে এইরকম করে যাইতেছে। লক্ষ্য করে দেখে যে লাঠি দিয়ে বাড়াইতে বাইরাইতে বাইরাইতে যাইতেছে, যে লাঠি এমন একটা জায়গার মধ্যে বাড়ি লেগে গেল, এক বাড়ির মধ্যে ঢুকেছে ঠিক, কিন্তু মনে হইল, অন্ধ সাহাবা তিনি বর্ণনা করতেছেন যে মনে হইল যে সিরা খেতার মধ্যে বাড়ি লাগতেছে, মনে হয় সিরা দড়ি আর হলো সিরা তেনা। তিনি ওই বাড়িতে দিকে চলে আসলেন। আবার ঘুরতে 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 আবার সেই বাড়িতেই চলে গেছে। দ্বিতীয়বার আবার সেই বাড়িতে চলে গেছে। তো ওই বাড়ির মালিক বলতেছেন, ভাই তুমি কোথার থেকে আসছো, কোথায় যাইবা?
তুমি কোথা থেকে আসছো, কোথায় যাইবা? তো অন্ধ সাহাবী বলতেছেন, আমি যে বাড়িতে যাওয়ার জন্য আসছি আমি সেই বাড়ি মনে হয় আমি পাই নাই, বেদবি মাফ করবেন, আমি চলে যাই। আবার চলে গেলেন, আবার ঘুরতে ঘুরতে আবার সেই বাড়িতে চলে গেছে। লাঠির মধ্যে আবার লাঠিতে বাড়ি বাইরেতে বাইরেতে গেলেন, দেখ লক্ষ্য করে দেখে যে আবার লাঠিটা সেই সিরা তেনার মধ্যে, আবার সেই সিরা তেনার মধ্যে আর সেই দড়ির মধ্যে আবার লাঠির আঘাত লেগে গিয়েছে। আমার বন্ধুগণ, বাড়ির মালিক এসে বলতেছেন, আরে ভাই আপনি কোথায় যাবেন বলেন না, আমি আপনাকে সে জায়গার মধ্যে দিয়ে আসি। আপনি এইরকম ভাবে একবার দুইবার তিনবার আসলেন, আপনি বলেন কোথায় যাবেন? ওই সাহাবা অন্ধ সাহাবা বলতেছেন, আরে বাড়ির মালিক, আমি তো যাইতে চাই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। আমার বন্ধুগণ, তো ওই বাড়ির মালিক যে ব্যক্তি অন্ধ সাহাবাকে বললেন তুমি কোথায় যাবা, ওই ব্যক্তি হলো আমাদের নবী বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল বলতেছেন, বাবা তুমি যদি প্রথমে বলতা যে আল্লাহ রাসূলের বাড়িতে যাব তার সাথে দেখা করার জন্য, তাহলে তো প্রথমেই আমি তোমাকে আমার পরিচয় দিয়ে দিতাম, তুমি কেন বললা না? ওই সাহাবা বলতেছেন, অন্ধ সাহাবা বলতেছেন, এই বাড়িওয়ালা আপনি মিথ্যা কথা বলিয়েন না, আপনি মিথ্যা কথা বলিয়েন না। আমার রাসূলকে অন্ধ সাহাবা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলিয়েন না, এইটা কোনোদিন বিশ্ব নবীর বাড়ি হতে পারে না। আর বিশ্ব নবী যে নবীর জন্য গোটা পৃথিবী আল্লাহ বানাইছে, যে নবীর জন্য আসমান জমিন বানিয়েছে, যে নবীর সারা বিশ্বের নবী কিয়ামতের দিন নবী থাকবে, হাসর ময়দানে ওই নবী থাকবে, পুলসিরাতে ওই নবী থাকবে, জান্নাতের মধ্যে ওই নবী থাকবে, সব জায়গার মধ্যে আমার রাসূল থাকবে। ওই রাসূলের বাড়ি এত গরিব হতে পারে না। জমিনের মধ্যে সাধারণ একজন মেম্বারের বাড়িতে গেট থাকে, সাধারণ একজন গ্রামের প্রেসিডেন্টের বাড়িতে পাকা ওয়াল থাকে, যার জন্য বিশ্ব আমার আল্লাহ বানিয়েছে, তার বাড়ি গেট থাকবে না, তার বাড়িতে সিরা তেনা, সিরা খেতার তেনা গেট হবে, এটা কখনো হতে পারে না। বাড়িওয়ালা আপনি মিথ্যা কথা বলিয়েন না, অন্ধ সাহাবা বলতেছেন। তো আল্লাহ রাসূলের চোখের থেকে জোর জোর করে পানি জমিনের মধ্যে ফালিয়ে দিয়েছে। রাসূল বলতেছেন, বাবারে আমি রাসূল কোনোদিন মিথ্যা বলতে পারি না, আমি আখির নবী, আমি মিথ্যা কোনোদিন জানি না, আমি মিথ্যা কোনোদিন বলতে পারি না, আমি মিথ্যা কথাও আমি জানি না। তো ওই সাহাবা চোখের থেকে পানি ফালিয়ে কান্দার বলে, রাসূল গো আপনি আমাকে ক্ষমা করিয়ে দেন, আপনি আমাকে ক্ষমা করিয়ে দেন। তো আল্লাহ রাসূল বললেন, সাহাবা তুমি কিসের জন্য আসছো তুমি বলো। অন্ধ সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনের মধ্যে শুনেছি, আমি জমিনের মধ্যে শুনেছি আল্লাহ রাসূলের হাত ধরে যে ব্যক্তি কলেমা পড়বে, আল্লাহ রাসূলের চেহারা যে ব্যক্তি দেখবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু নবী গো, আমি এমন একটা হতভাগা, জমিনের মধ্যে আমার নিজের শরীর আমি দেখতে পারি না, আমার ছেলে সন্তানের মুখ আমি দেখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন যেখানে থাকি না কেন, রাত্রে যে সময় হয়ে যায়, সন্ধ্যা যে সময় হয়ে যায়, আমি যে সময় বাড়িতে আসি নবী গো, আমার ছোট্ট মেয়ে, আমার ছোট্ট সন্তান আমাকে এসে আমার দাড়িগুলো এরকম ধরে ধরে আমার দাড়ি আমার দাড়ি ধরে ধরে আমার মুখের মধ্যে চুম্বন করে আর বলে, বাবা তুমি কত সুন্দর, বাবা তুমি কত সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আমি অতটুকু হতভাগা, আমার নিজের সন্তানকে আমি দেখতে পারি না, আমার সন্তান কতটুকু সুন্দর। আমার সন্তান বলে বাবা তুমি কত সুন্দর, কিন্তু আমার সন্তানকে আমি রাসূল দেখতে পারি না। আমার ওদিকে আমার ব্যথা না, ওদিকে আমার আবেগ না। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে বিরহের আগুন জ্বলতেছে রাসূলুল্লাহ। রাসূল বললেন, কি আগুন তোমার অন্তরে জ্বলে তুমি বলো। তো ওই ব্যক্তি বলতেছেন, রাসূল গো, আমার অন্তরে একটাই তামান্না, আপনি রাসূলকে দেখার জন্য। নবী গো, আপনি কি আমার এই আবদারটা পূরণ করবেন? আমার আল্লাহর কাছে কি আপনি একটু দরখাস্ত করবেন, আমার আল্লাহ যেন আমার চক্ষুটা ভালো করিয়ে দেয়, এক নজর যেন আপনি রাসূলকে দেখতে পারে। তোর আল্লাহ রাসূল কি করলেন, মুখের থেকে থুতু নিয়ে অন্ধ সাহাবার চোখের মধ্যে লাগিয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, অন্ধ সাহাবা, আল্লাহু আকবার বলে তুমি চক্ষুটা খুলো, আল্লাহু আকবার বলে তুমি চক্ষুটা খোলো, তুমি আমি তুমি আল্লাহ রাসূলকে দেখতে পারবা। তো বন্ধুগণ, অন্ধ সাহাবা জোরে করে আল্লাহু আকবার বলে অন্ধ কি করলেন, চক্ষুটা খুললেন। চক্ষুটা খোলার সাথে সাথে আল্লাহ রাসূলের দিকে, চেহারার দিকে নজর পড়ে গিয়েছে। অনেকক্ষণ পার হয়ে গেছে, ওই অন্ধ সাহাবার চোখের থেকে একবার পর্যন্ত মিটিং দেয় নাই, অনেকক্ষণ পার হয়ে গেছে। তো আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবা তোমার কি দেখা শেষ হয়েছে? ওই সাহাবা বলতেছেন, নবী গো, কিয়ামত পর্যন্ত শেষ হবে না, ওখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত রব্বে কারীম যদি আমার হায়াত দিয়া দেয়, আল্লাহ রাসূলকে দেখা শেষ হবে না। নবী গো, আপনাকে তো আমি কিয়ামত পর্যন্ত দেখতে পারবো না, আমার হায়াত থাকবে না, ঠিক আছে নবী আপনাকে দেখা হয়েছে, আপনি একটু আল্লাহকে বলেন না আমার চক্ষুটা যেন দ্বিতীয়বার আবার অন্ধ করিয়ে দেয়। তো আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবা কত সুন্দর নিয়ামত তুমি পাইছো, তুমি কেন পাগলামি করো? তুমি নিজেকে দেখো, তোমার ছেলে সন্তানকে দেখো, তোমার মা বাবাকে দেখতে পারবা, তোমার বিবিকে দেখতে পাবা, তোমার গ্রামবাসীদেরকে তুমি দেখতে পাবা। এত বড় নিয়ামত পেয়ে তুমি কেন তুমি নিয়ামতটা গ্রহণ করতে চাও না? অন্ত সাহাবা বলতেছেন, নবী গো, যে চক্ষু দিয়ে আল্লাহ রাসূলকে দেখেছি, ওই চক্ষু দিয়ে দুনিয়ার গুনাহগার আমি দেখতে চাই না, দুনিয়ার গুনাহ আমি দেখতে চাই না। রাসূল আপনি আমার জন্য দোয়া করে দেন, দ্বিতীয়বার যেন আমার চোখটা বন্ধ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহ রাসূলকে জমিনের মধ্যে মহব্বত করলে জমিনের মধ্যে আল্লাহ রাসূলকে স্বপ্নের যুগে দিদার পাওয়া যাবে, স্বপ্নের যুগে দিদার পাওয়া যাবে। আমার বন্ধুগণ, এই জমিনের মধ্যে আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহর একজন ওলি ছিলেন, নামটা ভুলে গেলাম, অল্প সময় আগেও নামটা মনে ছিল, ভুলে গেলাম। আমার যাই হোক বন্ধুগণ, তিনি ছাত্র জীবনের মধ্যে একশো বার আল্লাহ রাসূলকে স্বপ্নের ঘরে দিদার পাইতে, জোরে বলেন সুবহানাল্লাহ। তার নাম ছিলেন হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি। একশো বার ছাত্র জামানায় তিনি আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখতেন। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূলকে যে ব্যক্তি একবার স্বপ্নের ঘরে দিদার পাবে, খোদার কসমকে বলা যেতে পারে ওই ব্যক্তি কুশ্চেন কালো কিয়ামতের দিন জাহান্নামে যাবে না, তার জন্য জমিনের মধ্যে থাকা অবস্থায় জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে যদি স্বপ্নের ঘরে একটি দিদার পেতে চান, আপনি ঘুমের সময় আপনি ঘুমের আগ মুহূর্তে ওযু করে ঘুমাবেন, আপনি দরুদ শরীফ পড়তে পড়তে ডান কাতে আপনি ঘুমাইয়া যাবেন, আপনি দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাইয়া যাবেন। আমার বন্ধুগণ, বাসকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন, কিতাবটা আমি নিজে পড়েছি। তো বন্ধুগণ, বাসকান্দির হুজুর কি লিখেছেন? বন্ধুগণ, জমিনের মধ্যে কোন উম্মত যদি আল্লাহ রাসূলকে যদি স্বপ্নের ঘরে দিদার পেতে চায়, তো বাসকান্দির হুজুর কয়েকটা নসিহত করেছেন। বলবেন হুজুর কি নসিহত করেন বলেন, তাহলে শুনেন। নসিহত হলো, বাসকান্দির হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, সর্বপ্রথম তুমি ওযু করিয়ে নাও, ওযু করার পর তুমি কি করো, ডান কাতে দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাইয়া যাও। তুমি স্বপ্নের ঘরে তুমি আল্লাহ রাসূলকে দেখতে পাইবা। আল্লাহ রাসূলকে যদি তুমি দেখতে না পাও, তুমি আবু বকরকে পাবা, আবু বকরকে যদি তুমি না পাও হযরত আলীকে পাবা, আলীকে যদি না পাও হযরত ওমরকে পাবা, ওমরকে যদি না পাও তুমি হযরত ওসমানকে পাবা, ওসমানকে যদি না পাও তুমি হাসান হুসাইনকে পাবা, হাসান হুসাইনকে যদি তুমি না পাও তোমার পীরকে স্বপ্নে দেখতে পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার পীরকে যদি স্বপ্নে যদি না দেখতে পারো, বাসকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখছে, তুমি যে মসজিদের ইমামের মুক্তাদি হয়ে নামাজ পড়ো, ওই ইমাম সাহেবকে তুমি স্বপ্নে দিদার পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে ঢুকাইবেন। আল্লাহ রাসূলের সুন্নাত আমাদের কি করা লাগবে, মানা লাগবে। যত কথাই বললাম এর মধ্যে আমি আপনি সুন্নাত পাইলাম দুইটা। একটা সুন্নাত হলো যে আমরা পেশাব পায়খানা করে আমরা কুলুপ ব্যবহার করব, নিজেকে না পাকের থেকে আমরা হেফাজত করে রাখবো। দ্বিতীয়ত সর্বপ্রথম একটা সুন্নতের কথা বলেছিলাম, সর্বদাই আমরা মুরব্বী যারা আছি প্রত্যেকদেরকে বলি, তো তারপরেও সবচেয়ে মুরব্বীদেরকে আমি অনুরোধ করে বলি, আপনারা টুপি পরিধান করেন, আল্লাহ নবীর সুন্নতটাকে আপনি জিন্দা করিয়া রাখেন। কিয়ামতের দিন ওই কিয়ামতের দিন আপনার কি হবে না, সূর্যের তাপ আপনার মাথার মধ্যে লাগবে না নবীর সুন্নতের বরকতে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা যেন আল্লাহ রাসূলের সুন্নাতগুলো যেন আমাকে আপনাদেরকে যেন পালন করার জন্য তৌফিক দান করেন, প্রত্যেকে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।